पुच्छ <laughs> <दे लिए। laughs> बबा, <laughs> <दे लिए। laughs> <laughs> <laughs> तुमा शाइगल दुच्छ ले? बुगाचुदा, कुटा इचली दटकुन्थुई? कोताव ना, गोड़ती इचलाँ बुगाचुदा, अमा साइगल दा कोविल ने अस्वी? अटना तमा भीच्छ कोले आच्छे अड़ तुमा साइगल दा मग

একটু পানি দেবে বলে ফোনটা চাইলো আমাকে বলে কিনা তোর বউকে বল পানি দেখাতে মোবাইল দিয়ে ফোন দেখি কি ঠিক তুই পানি দিবি না বাপে মা দেখবো দেখাবি তুই আচ্ছা মা তোর ঠিক আছে তুই আমার ফোনটা নে আমার ফোনে আনলিমিটেড নেট আছে যত খুশি দেখ সত্যি তাহলে দে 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 দেখি দে কি করে এনে ধর হ্যাঁ মানে এবার তুই দেখ

তোরে সোড়ে বাচ্চা ওরে সব পচলছ তুই ওইখানে তুই ফোন এইসব দেখিস এইসব দেখি বলে ফোন কেটে নিছ তুই এ মানে বাবা এটা আমি দেখিনি এটা ল্যাংচা রাখছিল এটা ওর ফোন তোরে বাচ্চা ও না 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 বাবা না চিরে দাও চিরে দাও চিরে দাও বাবা না ঘুরে গেছে না না না